হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে Probashi birds lover পক্ষ থেকে স্বাগতম। জি ভাই, আজকের টপিক পাখির জন্য কোন ক্যালসিয়াম দিলে সবচেয়ে বেশি ডিম বাচ্চা করবে অথবা পাখির বেস্ট ক্যালসিয়াম, জি এটা নিয়ে আমরা একটু আলোচনা করব। তবে আমি আপনাদেরকে বলে দেই, দেখেন ভাই, পাখির শুধু মেডিসিন দিলে তো হবে না, তাদেরকে মেডিসিনের পাশাপাশি ভালো খাবারও দিতে হবে। আর একমাত্র ভালো খাবারেই আছে ভালো রেজাল্ট। আসলে একটা কথা আছে না, আপনি কিছু পেতে চাইলে কিছু দিতে হয়। তাই আমি বলবো আপনাকে পাখি থেকে ভালো কিছু পেতে চাইলে তাদেরকে ভালো খাবার দিতে হবে। দেখবেন ভালো খাবার দিলে অটোমেটিক ভালো রেজাল্ট পাবেন। আর হ্যাঁ, ঠিক আছে, পাখি যখন বেশি ডিম বাচ্চা করে তাদের শরীর থেকে অনেকটা ক্যালসিয়াম বের হয়ে যায়। পাখি যখন ডিম দেয়, ওই ডিম দেওয়ার সময় পাখি থেকে প্রচুর ক্যালসিয়াম চলে যায়। তা ওই সময়টা আপনি তাদেরকে ক্যালসিয়ামের ওষুধ দিবেন। আর যখন ক্যালসিয়ামের ওষুধ দিবেন তখন পাখি আবার নেক্সট ব্রিডিংয়ের জন্য রেডি হয়ে যায় তাড়াতাড়ি। তা আমি আমার পাখির জন্য যে ক্যালসিয়াম মেডিসিনগুলো ইউজ করি আমি আপনাদেরকে এটাই শেয়ার করবো আজকে। আর আমার পাখির ব্রিডিং রেজাল্টগুলো দেখেন, ও মাই ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে আমি ব্রিডিং ক্যালসিয়ামের পাশাপাশি পাখির আমি ভালো খাবার দিই ভাই, এক ফুট সব ফুট। অলরেডি আমার পেজে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখবেন আমি কিভাবে পাখির এক ফুট সব ফুট দিই, এক এক সময় এক এক রকম দিই। তো এই কারণে আমার পাখিগুলো খুব ভালো ডিম বাচ্চা করে। আমার লাভ বার্ড, ককাটেল বা বাজরিগার, জেব্রা ফিঞ্চ সবগুলা পাখি মাশাআল্লাহ অনেক ভালো ডিম বাচ্চা করে। তো আমি বলবো আপনারা পুরো ভিডিওটা দেখে একটা কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আর পুরো ভিডিওটা দেখে আপনারা বলবেন জি ভাই হ্যাঁ কেমন হলো ভিডিওটা, আর আপনারা কী নিয়ে ভিডিও চান কমেন্ট করবেন। যাই হোক, আমি যে মেডিসিনটা দিই আপনাদেরকে আমি দেখাবো একবার, এমনকি আমার খামারে আজকে আমি দিলাম ওই ভিডিওটা আপনাদেরকে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে দিই। আসলে আমি আপনাদেরকে প্রতিবারই বলি ভাই, পাখির মেডিসিন কম দেওয়ার চেষ্টা করবেন। আমি আসলে শুধু ব্রিডিং যে সময় করাই, মানে যে সময় পাখির বক দেই এর আগে দেই, আমি যেভাবে দিই আপনাদেরকে সেম এইভাবে দেওয়া মানে বলার চেষ্টা করব। তো যাই হোক, আমার পাখি ব্রিডিং রেজাল্টটা আপনাদেরকে দেখালাম, দেখেন মাশাআল্লাহ খুবই ভালো ডিম বাচ্চা করবে। আর অনেকে ভাই, আপনি অনেকে আমি এক ফুটের সাথে আমি যখন পাখির বন রুটিতে অনেকে এটা নিয়ে কমেন্ট করছে, ভাই আপনারা বড় বড় পাকিস্তানি বিডারদেরকে দেখবেন, হেরা কিন্তু বন রুটি দেয়, এতে কোনো সমস্যা না। আমি তো আজকে অনেক বছর ধরে পাখি বলতেছি, আলহামদুলিল্লাহ আমি দিই, এতে কোনো সমস্যা নাই ভাই, আপনারা দিবেন। তবে এক এক সময় তো পাখিতে এক খাবারে সবসময় খাইতে চায় না ভাই, এক এক সময় এক এক রকম দিতে হয়, একটু চেঞ্জ করে দিতে হয়, ঠিক আছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আপনারা এই মেডিসিনটা আমি আপনাদেরকে বলবো, মেডিসিন আমরা বাংলাদেশে দেখবেন এটা ব্র্যান্ডের মাল ভাই, আপনারা এই ব্র্যান্ডের মাল দেওয়ার চেষ্টা করবেন, এটার মধ্যে কোনো ঝামেলা নাই আর এটাতে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। তাই কারণ আমি এগুলা বাস দেই এই কারণে, সৌদি আরবে এগুলো অ্যাভেলেবেল, বাংলাদেশেও এখন পেট শেপে এখন অ্যাভেলেবেল। তো আপনারা এটা ইউজ করলে দেখবেন ভালো একটা রেজাল্ট পাবেন। আর আমার পাখির ব্রিডিং রেজাল্ট দেখছেন, আলহামদুলিল্লাহ অসাধারণ। প্রতিটা পাখি ভালো ডিম বাচ্চা করে, 4টা 5টা, আমি 6টা 7টা পর্যন্ত ককাটেলে বেবি পেয়েছি। কারণ আমি তো বেশিরভাগ ভাই 1 ফোর এবং সব ফোর দিই। তো যাই হোক, এই মেডিসিন আসলে যত কম ব্যবহার করা যায়, তারপরে যেহেতু পাখি ডিম বাচ্চা করে তাদের ক্যালসিয়ামের ঘাটতি হয়, তাই আমি মনে করি দেওয়াটাই ভালো। আপনারা দিবেন যখন ব্রিডিং সিজন হবে তখন দিবেন। যাই হোক, আমরা বাস্তবে আপনাদেরকে দেখাই এই ক্যালসিলেক্স এই ওষুধটা আমি ব্যবহার করি ক্যালসিয়ামের জন্য। এটা ভাই আরব দেশে সবাই ব্যবহার করে ক্যালসিলেক্স, এটা বেস্ট। এখন কতটুকু পানির মধ্যে কতটুকু দিবেন আমি বলে দিই ভাই। 1 লিটার পানিতে এই যে এই ক্যালসিয়াম ওষুধের ভিতরে এই পানির যে চামচটা দেখছেন না, ওইটা থাকে। 1 লিটার পানিতে আপনারা 4 চামচ দেবেন, এটা 1 ml, তার মানে 4 ml। আপনারা এটা দেওয়া 4 চামচ, 1 লিটার পানিতে 4 চামচ দিবেন। আপনার যদি অল্প পাখি থাকে তাহলে আপনি দেখা গেছে হাফ লিটার নিলেন বা আধা লিটার নেবেন। আধা লিটার হলে আপনি 2 চামচ দিন, হাফ লিটার হইলে 1 চামচ দিবেন। আমার যেহেতু এখানে 3 লিটার পানি লাগে, তাই আমি এখানে 12 চামচ দিয়েছি। তো এখন আমি কিছু দিয়ে একটু নেড়ে নিব, মানে লাড়ার পরে তারপরে আমি বক্সে মানে আমার প্রতিটা পাখিরই দিয়ে দিব। আমি এখানে 12 চামচ দিছি, কারণ আমার এখানে 3 লিটার পানি দিব, এই কারণে আমি 12 চামচ আগে একটু পানি দিয়ে নিছি, তারপর ওষুধটা নেড়ে আমি আবার ফুল পানি দেবো। এটার মধ্যে 3 লিটার, মানে ওই ডাব্বাটার মধ্যে 3 লিটার আসে। যাই হোক, এটা হচ্ছে ক্যালসিলেক্স। আপনারা এই ডিব্বাটা দেখেন, একটা স্ক্রিনশট নিয়ে আপনারা চেষ্টা করবেন আপনাদের পাশের পাখির দোকানতে নেওয়ার জন্য। এটা ভাই বেস্ট ক্যালসিয়াম, বেস্ট ক্যালসিয়াম। আপনাদেরকে আর এত কিছু দেওয়া লাগবে না, শুধু এই ক্যালসিয়ামটাই যথেষ্ট। তো আমার এই ছোট্ট একটি খামারে দেখেন আলহামদুলিল্লাহ আমি কিছুদিন আগে বলতে হয়তো 15 দিন আগে আমার ভিডিওটি দেখতে পারেন, 5 জোড়া ককাটেল থেকে প্রায় আমি 80,000 টাকার বেবি বিক্রি করছি আলহামদুলিল্লাহ। 80,000 টাকার বেবি, 80,000 টাকা বেবি বার করছি এই 5 জোড়া পাখি থেকে। তো এখন আমার এখানে টোটালি 24 জোড়া, 10 জোড়া ককাটেল আর 14 জোড়া লাভবার্ড আছে। সবগুলো পাখিরে আমি আমার এই ক্যালসিয়ামটা দেওয়া হচ্ছে। তো দেখেন আমি আলহামদুলিল্লাহ আপনাদেরকে মানে প্র্যাকটিক্যালে দেখাইলাম কীভাবে আমি কী দিলাম। দেখেন আমার প্রতিটা পাখিরে দেওয়া হচ্ছে। যাই হোক আলহামদুলিল্লাহ, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, আপনাদের একটু উপকারে আসে, তাহলে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করবেন। আর যদি সম্ভব হয় তাহলে একটা শেয়ার করে দেবেন, আসলে যেন নতুনদের উপকার হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দোয়া করি সবার পাখি যেন ভালো থাকে।